খুব তৃষ্ণা পাচ্ছে ভাই, চলো এই সামনে শরবত দেখছি, খাওয়া যাক নাকি?
হ্যাঁ ভাই লো ভাই, এ দে দে
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি বেচতেছো ভাই?
শরবত,
শরবত আর কি আছে?
সিঙ্গারা।
ও সিঙ্গারাও আছে। এই কি খাবো, শরবত না সিঙ্গারা?
শরবত খাবো।
আমাদের দুই গিলাস শরবত দাও তো ভাই, লেবু দিও, বুঝছো? আচ্ছা সুন্দর করে বানাও, লেবু বিট লবণ। তোমরা কি স্যাকারিনও দাও?
না,
আচ্ছা আচ্ছা, ওগুলো দেওয়ার দরকার নাই, সুন্দর করে বানাও দুই গ্লাস।
একে ধ্যান করবে না।
লাও রাজু লাও, ওকে দাও, দাও ওইটা আমি খাই, দাও। ছোট ভাই এত মিষ্টি কেন?
ওই টক মিষ্টি দেওয়া,
টক মিষ্টি দেওয়া, চিনি দাও না কি দাও তোমরা?
চিনি না, টক মিষ্টি,
তা কি টক মিষ্টি, সেটা কি
মেডিসিন
মেডিসিন? ও তাহলে আমাদের বিল কয় টাকা হলো দাদা?
বিশ টাকা।
বিশ টাকা। তে তুমি এত ছোট বয়সে দোকানদারি করো, পড়াশোনা করো না?
না,
ও এখানে বেচা কিনা কেমন হয় পাম্পে?
ভালোই হয়,
ভালোই হয়। কয় টাকা হয় তাও প্রতিদিন?
হাজার বারোশো হয়,
হাজার বারোশো। তাহলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়। কয় ভাই বোন তোমরা?
এক ভাই এক বোন।
ও ভাই আমার কাছে তো পাঁচ টাকা আছে, আর তো টাকাই নাই। কাজে আসছিলাম, তেল ভরছে, আর টাকা নাই দাদা, তাহলে কি করতে পারি?
আচ্ছা পাঁচ টাকায় দেন, পরে যখন দেখা হয় এখন দিয়ে
পরে দেখাওলি দেবো। আচ্ছা এভাবে তোমাদের টাকা অনেকেই আছে মেরে দেয় না?
দেয় তো।
অনেকেই মেরে দেয়, ও অনেকেই মানে না দিয়ে চলে যায়, বলে পরে দেবো নাকি।
জি
ও তাহলে এই পাঁচ টাকায় আছে, তাহলে এই পাঁচ টাকায় তুমি নিবে, তোমার লজ্জা হবে না?
দেন,
না
পরে দেখা হলে দিয়েন,
আর যদি এই এলাকায় না আসি আমি, আমার বাসা তো অনেক দূর, আর যদি না আসি আমি, না আসি না দেবো, তুমি দাবি রাখবে না আমার কাছে?
না দিয়েন না।
ও তোমার এই সততা দেখে আমার খুব ভালো লাগলো ভাই। টাকা আমার কাছে আছে, ঠিক আছে, তোমাকে আমি টাকা দিই, দাঁড়াও। তাহলে আমার কয় টাকা হলো ভাই?
বিশ টাকা।
বিশ টাকা। এটা আমার কাছে টাকা ছিল ভাই, শুধু আমি তোমার দেখলাম তুমি আমাকে কি বলো, এলাও তিনশো টাকা রাখো।
না ভাই, আমার যে টাকা সেই টাকাই দেন।
না রাখো, সেই টাকা না, তুমি ছোট মানুষ, তুমি এত সুন্দর আমার সঙ্গে ব্যবহার করলে, তাও যে তুমি শরবত খাওয়ানোর পরে আমাকে যেতে দিতে চাইলে, এইটি আমার ভাগ্য। অনেক লোক আছে, সেই টাকা না, এনে আছে তিনশো, তুমি বিশ টাকা শরবতের দাম আর দুইশো আশি টাকা তোমার, ঠিক আছে?
না ভাই, আমার যে টাকা সেই টাকাই দেন। না ভাই না, আমার বিশ টাকায় দেন।
না না না, আমি তোমার বড় ভাইয়ের মতো, তুমি রাখো, আমি তোমার বড় ভাইয়ের মতো, রাখো রাখো রাখো।
না না, আমার আমারে বিশ টাকায় দেন, আমার বিশ টাকায় দেন।
না বিশ না, তুমি রাখো দাদা, রাখো, বিশ না, রাখো রাখো, যে লোকজনও বলতেছে রাখো ভাই, রাখো রাখো, এ পুরো টাকায় রাখো, ঠিক আছে? আর কেউ যদি অনেকে আছে পাগল বা ফকির, টাকা নাই, তোমার কাছে চাবি, তুমি তখন মনে করো এই আমার টাকার তরফ থেকে এক আধ গিলাস তাক খাওয়া দিও, ঠিক আছে? আচ্ছা ভালো থেকো, আসি ভাই। আচ্ছা।